আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব একটি বিল্ডিংয়ে বেশ সট কলম কমপ্লিট হওয়ার পর অবশ্যই এখানে মাটি এবং ভেটি বালু ভরাট করতে হয়। সেটি কিভাবে করবেন, কোন অংশে মাটি দেবেন এবং কোন অংশে ভেটি বালু দেবেন, আমি সেই বিষয়ে আলোচনা করব। আমার এই ছোট্ট ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন একটি বিল্ডিংয়ের শর্ট কলম বেস কমপ্লিট হয়ে গিয়েছে, এখানে মাটি ভরাটের কাজ চলতেছে প্রায় শেষের দিকে। তো এখানে আপনারা যেটি করবেন, আপনাদের বেস আছে, বেসের উপরে সম্পূর্ণ বেসটা আগে ভেটি বালু দিয়ে ভরাট করে নেবেন। আমি যেহেতু এখানে দেখাতে পারতেছি না, আমাদের কাজ প্রায় শেষের দিকে। আর তারপরে আপনারা যে পিলারগুলো যা আছে, পিলারের চতুর্দিকে এভাবে আপনারা ভেটি বালু দেবেন, তারপর বাকি অংশে মাটি দেবেন। একটা জিনিস মনে রাখবেন, আপনাদের বিল্ডিংয়ের কোনো ঢালাই এবং গাঁথনি এইগুলি যেন এইগুলি জায়গাতে আপনারা মাটি দেবেন না। সম্পূর্ণ কলম পিলারের গোড়ায় চতুর্দিকে ঘুরে ঘুরে বালু দেবেন, আর বাকি যে অংশ আছে এগুলোতে আপনারা মাটি দেবেন এবং প্রচুর পরিমাণে পানি কিউরিং করবেন। এখানে পানির পাইপ প্রয়োজনে ছেড়ে দিয়ে রাখবেন, তাহলে মাটি এবং বালুগুলো বসে যাবে। এখানে দেখতে পাচ্ছেন সেফটি ট্যাঙ্ক যে আছে, সেফটি ট্যাঙ্কের চতুর্দিকে আপনার বালু দেওয়ানো হয়েছে এবং কলমগুলো সুন্দরভাবে চতুর্দিক দিয়ে বালু দিয়ে দেওয়ানো হয়েছে। আপনারা এভাবেই অবশ্যই একটি জিনিস মনে রাখবেন, কোনো সময় কোনো ঢালাই যেন ঢালাইয়ের গায়ে যেন মাটি স্পর্শ করে না। আপনারা সম্পূর্ণ ঢালাইগুলো ভেটি বালু দিয়ে ভরাট করার চেষ্টা করবেন এবং বাকি যে অংশগুলো আছে এগুলো আপনারা মাটি ভরাট করতে পারেন এবং প্রচুর পরিমাণে পানি কিউরিং করবেন। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন।